নমস্কার, আমি নয়ন রায়। পশ্চিমবঙ্গে বামপন্থীদের ধারা উপধারা নিয়ে অনেক কথা হয়েছে, অনেক মূল্যায়ন হয়েছে, কিন্তু পশ্চিমবঙ্গের কৃষি ব্যবস্থা এবং কৃষক আন্দোলনটা খুব গুরুত্বপূর্ণ। আমি যেখানে রয়েছি, যার সঙ্গে কথা বলছি, তিনি যে পশ্চিমবঙ্গ প্রাদেশিক কৃষক সভার সিপিএমের রাজ্য সম্পাদক অমল হালদার। নমস্কার আপনাকে।
নমস্কার।
দীর্ঘদিনের আন্দোলনের পথ পেরিয়ে আজকের অমলদা রাজ্যের সম্পাদক, প্রাদেশিক কৃষক সভা, সামনেই ব্রিগেড, অনেক বড় চ্যালেঞ্জ অমলদা। কৃষকের অধিকার, কৃষকের বেঁচে থাকা। আমরা যদি মহারাষ্ট্রের আন্দোলনটা দেখি, যদি ফ্ল্যাশব্যাকে চলে যাই, যেরকম আন্দোলন লং মার্চ হলো, সেটা পশ্চিমবঙ্গের কৃষক আন্দোলনের ক্ষেত্রে ঠিক চোখে পড়লো না কেন?
পশ্চিমবাংলায় কৃষক আন্দোলনের একটা ঐতিহ্য আছে। এই রাজ্যেই তেভাগা আন্দোলনের 75 বছর অতিক্রম করলো। তো এই 75 বছর অনেক সংগ্রাম এই সময়টার মধ্যে ঘটেছে। 67 69 জমির আন্দোলন, সব কিছুর ক্ষেত্রে কৃষক আন্দোলনের একটা বড় বড় ঐতিহ্য পশ্চিমবাংলায় আছে। কিন্তু মহারাষ্ট্রের আন্দোলনের সঙ্গে আমাদের দুটো তুলনা করলে ঠিক হবে না। আমরাও সিঙ্গুর থেকে রাজভবন, তারপর পলাশির জমি নিয়ে বিশাল মিছিল আমরা করেছি, উত্তরকন্যা অভিযান করেছি শিলিগুড়িতে। মিছিলগুলো বিশাল বিশাল মিছিল হয়েছে। পশ্চিমবাংলায় যে সন্ত্রাসটা চলছে, বিশেষ করে বামফ্রন্ট চলে যাওয়ার পর গণতন্ত্রের উপরে নির্বিচারে যে অ্যাটাক, এক একটা নির্বাচন এসেছে এবং সেখানে যেসব কর্মীরা বেরিয়েছিল, পুলিং এজেন্ট, কাউন্টিং এজেন্ট বা প্রচারক হিসেবে, তাদের উপরে নির্মম অত্যাচার হয়েছে। স্বাভাবিকভাবে সেই সমস্ত মানুষ আর পরে বেরোতে পারেনি, এমন মানুষও আছে। কিন্তু এই আক্রমণগুলো শুধু তো একটা নির্বাচন না, 14 সালে হয়েছে, 13 সালে পঞ্চায়েত নির্বাচন হয়েছে, 16 সালে বিধানসভা নির্বাচন হয়েছে, 18 সালে পঞ্চায়েত নির্বাচন হয়েছে, 19 সালে লোকসভা নির্বাচন হয়েছে। একটার পর একটা নির্বাচনের পরে মারাত্মক আক্রমণ শুরু হয়েছে যারা বেরিয়েছিল ভোট করার জন্য বামফ্রন্টের পক্ষে। এটা একটা বিষয় আমাদের হিসেবের মধ্যে রাখতে হবে। এরকম একটা ব্যবস্থার মাঝখানে দাঁড়িয়ে আমাদেরকে পথ চলতে হচ্ছে এবং যতদিন যাচ্ছে তত এরকম ধরনেরই বড় বড় আন্দোলন গড়ে তোলার সম্ভাবনা পশ্চিমবঙ্গের মাটিতেও তৈরি হচ্ছে। এই যে ব্রিগেডে আমরা সমাবেশ করছি, ধরুন মহারাষ্ট্রে যেমন মিছিল করেছিল, তেমনি ব্রিগেডে কৃষকদের পক্ষ থেকে 5 থেকে 6 লাখ লোক ব্রিগেডে উপস্থিত হবে, 5 থেকে 6 লক্ষ লোক।
আপনি কনফিডেন্ট এই ব্যাপারটা?
কনফিডেন্ট, কারণ মাটিটা তো তাচ্ছে।
হুম হুম
এত মিছিল, পদযাত্রা যেভাবে শুরু হয়েছে গোটা ওয়েস্ট বেঙ্গলে, প্রতিদিন প্রচার, ক্যাম্পেন, পদযাত্রা, এই যে মাটি তাচ্ছে, এর ফলে 20 এপ্রিল যে রোদের তাত, এই তাত কারু গায়ে লাগবে না।
হুম অমলদা, মাটি তাচ্ছে কিন্তু মাটি কাঁপছে না। বামপন্থীদের যে ফলা কাস্তে, তা অনেক জায়গাতে ভোতা হয়ে যাচ্ছে বিভিন্ন আন্দোলনের পরিপ্রেক্ষিতে, অভিমুখ দেখে মনে হচ্ছে। আপনি বর্ষিয়ান রাজনীতিবিদ, আপনি বলছেন তাচ্ছে, আমি বলছি কাঁপছে না। আমার সঙ্গে কি আপনি একমত নাকি দ্বিমত?
এখনো খুব কাঁপাতে পেরেছি এসব দাবি আমরা করি না।
হুম
আসলে মাটিটা তাতুক, তারপরে যে পরিস্থিতি কি হয় সে ভবিষ্যতে দেখা যাবে।
হুম
কিন্তু একটা জিনিস মাথায় রাখতে হবে যে আমাদের কর্মী বাহিনীও এইসব ব্যাপারে যথেষ্ট সচেষ্ট, একটা ভূমিকা নেবার চেষ্টা তারাও করছেন।
অমলদা, হ্যাঁ বলুন। হুম
সেই জন্যে এই যে প্রত্যেকটি বুথকে কভার করে পদযাত্রা, প্রত্যেকটি বুথকে কভার করে পদযাত্রা, এবং এক একটা পদযাত্রা 150, 200, 250 লোক হওয়া, এগুলো খুব মানে অর্গানাইজেশন গড়ে তুলতে না পারলে এটা করা যায় না। যেটা আস্তে আস্তে আবার তৈরি করার আমরা চেষ্টা করছি।
এটা মানছেন, এটা মানছেন যে তাহলে আপনাদের কোথাও না কোথাও ব্যর্থতা আছে বলছেন।
আছে তো বটেই, সবটা ব্যর্থতা বলে তো আমরা বলি না। আমরা বলি যে গণতন্ত্রের ওপরে যে প্রবল আক্রমণটা হচ্ছে বা হচ্ছে প্রতিদিন,
হুম হুম
সেই আক্রমণের মোকাবেলা করে আমরা সব ক্ষেত্রে এগোতে পারছি না। কিন্তু আক্রমণটাকে প্রথম দেখতে হবে। সেটাকে যদি আমি মানে না দেখার চেষ্টা করি, এটা যদি মানে একবারে বোঝার চেষ্টা আমরা যদি না করি, তাহলে কিন্তু ভুল করব।
হুম
প্রচণ্ড আক্রমণ ওয়েস্ট বেঙ্গল।
আরে এই আক্রমণটা 11 সালের পর থেকে বলছেন।
হ্যাঁ,
আমি একটু ফ্ল্যাশব্যাকে চলে যাই, আমার কাছে একটা তথ্য আছে। হরেকৃষ্ণ কুমার 60-এর দশকের শেষের দিকে উনি মনে করতেন যে আমলাতন্ত্রের মাধ্যমে সফল ভূমি সংস্কার বাস্তবায়ন করা সম্ভব না। আন্দোলনের স্লোগান সিলিং উদ্বৃত্ত জমি চিহ্নিত করা ও দখল করা হচ্ছে ওনার বক্তব্য ছিল। এমন একটা সময় সন্ধিক্ষণে পশ্চিমবঙ্গে বামপন্থীদের দেখা গেছে, তখন বুদ্ধদেব ভট্টাচার্য মুখ্যমন্ত্রী, সিঙ্গুরের ক্ষেত্রে দেখা গেছে, সেখানে অনেকটা আমলাতন্ত্র নির্ভরতা বামপন্থীরা নির্ভর করেছিল। এটা আপনি মানেন? যার জন্য আজকে সিঙ্গুরের এই ঘটনাগুলো আপনাদেরকে ফেস করতে হয়েছে, এটা হরেকৃষ্ণ কুমার বলেছিলেন।
কৃষক সংগঠনের না না কৃষক সংগঠনের সঙ্গে আলোচনা এইসব ব্যাপারে হলে যে ভালো হতো এ ব্যাপারে কোনো সন্দেহ নেই।
হুম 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 হুম
এটা ঠিকই তো, এটা তো আমাদের ডকুমেন্টও এটা বলা হয়েছে, এটা কোনো নতুন কথা কিছু না।
হুম হুম
কিন্তু আমলাতন্ত্রের বিরুদ্ধে দাঁড়িয়ে 67, 69-এ আমরা যেভাবে লড়াইটা আমরা করেছি, বুদ্ধদেব ভট্টাচার্যের আমলে আমলাদের উপরে সবটা নির্ভর করে ফেলেছিলাম, এইভাবেও দেখাটা ঠিক না। আসলে পরিস্থিতিটা এত অনুকূলভাবে ভাবছিলাম যে যেন মনে হচ্ছে সবটাই আমরা যা করছি, বুঝলে তো, এর জন্যে সাংগঠনিকভাবে এতখানি ভাবনা চিন্তা না করলেও চলে, এরকম একটা হতে পারে। কিন্তু নির্ভরতা আমলাতন্ত্রের, এটা আবার ঠিক না। যেটা আমরা এখন পোস্টমর্টম করতে যে অনেক সময়তে যেসব কথাবার্তাগুলো বলি, এটাও ঠিক না। একটা জিনিস মাথায় রাখতে হবে যে বামফ্রন্ট এই ধরনের শিল্প পশ্চিমবঙ্গে নিয়ে আসার ক্ষেত্রে যখন একটা হতাশ চেহারা, তখন এই উদ্যোগগুলো তো স্বাগত জানানো উচিত ছিল সব অংশের মানুষের। সেই মানুষ কেন যে বুঝতে পারলো না যে আমার চরম সর্বনাশ হবে ইন ফিউচার। যেমন সিঙ্গুর আজকে চলে যাবার পর বুদ্ধদেব ভট্টাচার্য ভবিষ্যৎবাণী করেছিলেন, আজকে বুঝলো না, 10 বছর পর বুঝতে পারবে যে পশ্চিমবঙ্গের কি হাল হয়। এখন বেকার যুবকরা বুঝতে সেই হাল। তাই সেদিন যে মানুষ আসেনি, অভিজ্ঞতাই হলো মানুষের জীবনের শ্রেষ্ঠ শিক্ষক। আজকে সেই মানুষ অন্তত হাড়ে হাড়ে টের পাচ্ছেন এবং নিজেদের মধ্যে আলোচনাতে এগিয়ে আসছেন যে সেদিন আমরা ঠিক করিনি, আমরা ভুলই করেছিলাম। এই ভাবনাটা আসছে মানুষের মধ্যে।
অমলদা, যদি পূব দিকে তাকাই বা পশ্চিম দিকে তাকাই, উত্তরে তাকাই আর দক্ষিণ তাকাই, পশ্চিমবঙ্গের যেই মুহূর্তে যে খপনাক চেহারা যেটা বলা হয়, অর্থনৈতিক খপনাক চেহারা, ব্যালেন্স ক্রমশ হারাচ্ছে অর্থনৈতিকভাবে, কৃষক তার মান পাচ্ছে না, অর্থ পাচ্ছে না, ছাত্র তার অধিকার পাচ্ছে না, দুর্নীতি ক্রমাগত আষ্টে পৃষ্ঠে বাড়ছে। কিন্তু তার মধ্যেও আপনাদের তো বেসটাই ছিল কৃষক আন্দোলনের উপর ভিত্তি করে পশ্চিমবঙ্গের বুনিয়াদী স্তরে। সেই কৃষকদেরকে আপনি বলছেন যে হ্যাঁ সমস্যা, একটু সময় লাগছে, সংগঠিত করতে লাগছে, তারা তো ছিলই আপনাদের সঙ্গে। হঠাৎ করে আপনি বলছেন শাসকের আক্রমণের পরিপ্রেক্ষিতে তারা একটু সরে গেল, কেন? এটা তো আপনাদের হওয়ার কথা ছিল না। কারণ আপনারা তো কৃষকদের নিয়েই আপনাদের আজকের এই ভূমি সংস্কার আন্দোলন, কৃষক আন্দোলন সবটাই তো আপনাদের পশ্চিমবঙ্গের ভিত্তি।
আসলে কৃষক আন্দোলনের ওপরে ভিত্তি ছিল, এটা তো ঠিকই।
হুম
এখন ধরুন যে নতুন প্রজন্ম যারা এসেছে, তারা তো বামফ্রন্ট আমলে ভূমি সংস্কার সম্পর্কে তাদের কোনো ধারণা নেই। 10 কাঠা 15 কাঠা জমি পেয়েছে, সেই জমি তিনবার করে চাষ করে সে লেখাপড়া শিখেছে, আজকে বড় হয়েছে। এই যে ইতিহাসগুলো, এই ইতিহাসগুলো আজকে বলার লোকও গ্রামাঞ্চলে নেই।
হুম হুম
যে গরিবের ঘরে এক একটা মানুষ ছিল, 67-69 সালে যারা প্রবল লড়াই করেছে, সেই মানুষগুলো প্রকৃতির নিয়মে আস্তে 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 চলে গেছে। গরিব পাড়ার মধ্যে এরাই ছিল আসলে একটা বিশাল শক্তি। এরাই পুরনো ইতিহাসটা প্রতিদিন মানুষের কাছে তুলে ধরত যে তোর বাপ কাকাদের কি প্রচণ্ড আক্রমণ করা হতো, বারোয়ারিতলায় বেঁধে মারধর করা হতো, সামান্য একটু মাছ চুরি করেছে, চাল চুরি করেছে, অমুক করেছে, এইসব অপবাদ দিয়ে।
আজকে তো বামফ্রন্টের আমলে সেগুলো বন্ধ হয়ে যায়, লাল ঝান্ডা আসার পর সেগুলো পশ্চিমবঙ্গে স্তব্ধ হয়ে যায়। তাই তোদের যে আত্মসম্মান তাকে দিয়েছিল লাল ঝান্ডা। এই কথাগুলো যারা গ্রামাঞ্চলে বলতো, গাঁয়ের গরিবরা, তারা কেউ নেই, চলে গেছে। এবার মধ্যবিত্ত ঘরের যে সমস্ত মানুষ বামফ্রন্টের আমলে এই সমস্ত কিছু ব্যবস্থা করার জন্য, বিশেষ করে একটা কৃষি অর্থনৈতিক কাঠামো, এই কাঠামোটা গড়ে তুলেছিল বামফ্রন্ট, যার ফলে এই পশ্চিমবঙ্গ হতো ধানে ফার্স্ট, শাকসবজিতে প্রথম, আলুতে দ্বিতীয়, তৃতীয়, মাছ উৎপাদনে প্রথম। এই সবটা হয়েছিল বামফ্রন্টের আমলে। এমনকি বামফ্রন্ট যখন 10-11 সালে চলে যাচ্ছে, তখনও কৃষিতে ফার্স্ট হচ্ছে ধানে ধানে।
আচ্ছা, এই যে অমলদা চলে যাচ্ছে কথাটা বললেন, আপনি তো সেই সময় খুব দায়িত্বে ছিলেন, এখনও আছেন, আপনারা বুঝতে পারছিলেন যে চলে যাচ্ছেন চলে যাচ্ছেন, বুঝতে পারছিলেন না বিভিন্ন?
হ্যাঁ, আমরা বুঝতে পারছিলাম, বলি, হ্যাঁ বলছি, তখনও ধানে উৎপাদনে পশ্চিমবাংলা ফার্স্ট।
হ্যাঁ,
কিন্তু ইদানিং যে সমীক্ষা রিপোর্টটা ভারত সরকারের বেরিয়েছে, মারাত্মক রিপোর্ট, সেটা হচ্ছে পশ্চিমবঙ্গে এখন ধানে তৃতীয়, প্রথম তেলেঙ্গানা, তারপর পাঞ্জাব, উত্তরপ্রদেশ ঘাড়ে নিঃশ্বাস ফেলছে। অনেকে ধানে উত্তরপ্রদেশ থার্ড হয়ে যাবে, পশ্চিমবঙ্গ হয়ে যাবে 4 নম্বর স্থানে চাল উৎপাদনে, যেটা প্রথম ছিলাম।
যেটা আমরা প্রথম ছিলাম, এটা কারণটা কি?
এই বলি, এরপরে আলু, সে অবস্থা খারাপ, শাকসবজি তো অনেকটা নিচে নেমে গেছে, 1 নম্বর স্থানে ছিলাম। এই সবটাই হচ্ছে কৃষির যে কাঠামোটা বামফ্রন্ট আমলে তৈরি করেছিল। একটা হচ্ছে ভালো বীজ তৈরি করার জন্য উন্নত জায়গা, গবেষণাগার, তারপর সার যাতে পর্যাপ্ত পরিমাণে পায় তার ব্যবস্থা করা, পরিবেশ পরিস্থিতি, তারপরে হচ্ছে সমবায় থেকে ঋণের ব্যবস্থা করা, যাতে করে অল্প পয়সায় ঋণ দিতে পায়।
পরিবেশ, পরিস্থিতি,
জ্যোতিবাবু কাগজে একটাই বিজ্ঞাপন দিতেন সারা বছরে, সেটা হচ্ছে ঠিক আলু ওঠার মুখে, আলু তোলার সময়, মানে বসানোর মুখে, ধান কাটার পর, কৃষি বন্ধুরা, কৃষক বন্ধুরা, আপনাদের কাছে অনুরোধ, সমবায় ঋণ পরিশোধ করে দিন, আবার নতুন করে সমবায় ঋণ নিন। এটাই ছিল জ্যোতিবাবুর একটা মাত্র বিজ্ঞাপন কাগজে, সব পেপারে। কৃষক হচ্ছে 98% ঋণ শোধ করে দিত, আবার ঋণ নিত। এই যে সমবায় ঋণ শেষ হয়ে গেল, এই মুহূর্তে মারাত্মকভাবে সারে ভেজাল স্টার্ট হয়ে গেছে, কালোবাজারি।
এবং কালোবাজারি ব্যাপকভাবে আছে।
তারপরে তার সঙ্গে হচ্ছে বীজ, 2 নম্বরই, 3 নম্বরই, 4 নম্বরই বীজ, সবটা মিলে যে একটা কৃষি কাঠামো বামফ্রন্টের আমলে গড়ে উঠেছিল, সেটা ভেঙে তছনছ হয়ে গেছে।
আচ্ছা অমলদা, আপনারা জোতদার জমিদারদের বিরুদ্ধে, হ্যাঁ বলেন।
না, এটা শেষ করি, কৃষি কাঠামোটা শেষ হয়ে গেছে, যার ফলস্বরূপ এই যে কোনো একটা কৃষককে আমি 2-4 হাজার টাকা দিলাম, এই দিয়ে কখনো কৃষি উৎপাদন বাড়ে না, পাইয়ে দেওয়া পারে না।
হুম মানে পাইয়ে দেওয়া যেটা বলছেন আপনি, হ্যাঁ, মানে মুআবজা।
হ্যাঁ, কৃষি উৎপাদন কাঠামোটা যদি ভেঙে তছনছ হয়ে যায়, তাহলে একদিন পাঞ্জাব থেকে চাল আনার পর আমরা দুটি খেতে পাবো।
হুম হুম
এইভাবে যদি নামতে শুরু করে, সেই দিন আসছে।
সেদিন কি দেখতে পাচ্ছেন? আচ্ছা।
চালের দাম চচ্চর করে বেড়ে গেল, মিনিকেট চাল 10 দিনে 10 টাকা বেড়ে গেল 10 ডেজে।
হুম হুম রায়না খাস ধান খুব বিখ্যাত ছিল।
চলো, ওর অবস্থা খারাপ।
হুম
তোমার বাঁশকাঠি 36 লাল স্বর্ণ সব দাম বাড়ছে।
হুম লাল স্বর্ণ। হুম
অনেকে বলছে 70 টাকা কেজি চাল হয়ে যাওয়ার সম্ভাবনা।
তাহলে খাবে কি গরিব মানুষ?
এবার গরিব মানুষের জীবনে সংকট নেমে আসবে। এমনকি শহরে যারা মিনিকিট ভালোবাসে, কিনে খায়, তাদের মধ্যে নাভিশ্বাস উঠে গেছে।
তাহলে কি লঙ্কা ডলে পান্তা ভাত খাবে? যেটা একটা সময় আপনাদের বিরুদ্ধে অভিযোগ উঠতো যে বামপন্থ থাকা সত্ত্বেও লঙ্কা ডলে পান্তা ভাত খেতে হতো আদিবাসীদের, সেই রিপিট টেলিকাস্ট কি আবার হবে? যে অভিযোগটা আপনাদের বিরুদ্ধে ছিল।
বামফ্রন্টের আমলে আদিবাসীরা তো পান্তা ভাত খেত না, তারা হচ্ছে তাদের ওসবগুলো যে জায়গা হয়েছিল ওটা আমাদের কোনো পঞ্চায়েতও ছিল না, পঞ্চায়েতও ছিল না, ওটা আমাদের ছিল না পঞ্চায়েত।
পিঁপড়ে ডিম খেত, আমলাশোল। হুম হুম
ওটা মিডিয়া ওগুলো বাজে কথা।
না, লঙ্কা ডলে খেত না
আসলে এই কাঁকসা ফাঁকসার আদিবাসী এলাকা গেলেই বুঝতে পারা যায়।
তাই
ওরা বলবে বিশাল বিশাল স্কুল, ছেলেরা পড়ছে, পড়াশোনা করছে, পড়াশোনার চেহারা। আদিবাসীদের জীবনের ব্যাপক পরিবর্তন ঘটে গেছিল বামফ্রন্টের আমলে।
আপনি কেন বলছেন মিডিয়ার প্রচার কেন বলছেন অনলা?
হ্যাঁ, মিডিয়ার প্রচার তো বটেই।
আচ্ছা,
এই যে আমলাশোল এইসব ঘটনাগুলো যেগুলো তুলেছিল, কারা পঞ্চায়েতটা চালাচ্ছে, কেন আদিবাসীদের এই অবস্থা?
হ্যাঁ, হুম হুম
সরকারি একটা তো ডেমোক্রেসি মেনে চলতো গভর্নমেন্ট, আজকের মতো তো না।
হুম হুম
যারা পঞ্চায়েত চালাচ্ছে চালাচ্ছে, সেই পঞ্চায়েতকে ভেঙে দেবার কোনো লক্ষ্য তো বামফ্রন্টের আমলে ছিল না।
অমলদা, আপনাকে আমি বলতে পারি, আমার 28 বছর 29 বছর সাংবাদিকতার জীবনে পশ্চিমবঙ্গের বহু গ্রাম দেখেছি বামফ্রন্ট যখন ক্ষমতায় বুদ্ধদেব ভট্টাচার্য, তার আগে জ্যোতি বসু, আমি বহু গ্রাম দেখেছি সেই সময় প্রান্তিক স্তরের শ্রমজীবী মেহনতি মানুষ তারা লঙ্কা ডলে খেয়েছে, আমি আমার চোখে দেখেছি। আপনি হয়তো অস্বীকার করতে পারেন, হ্যাঁ, এটা তো ঘটনা।
না না, আমি বলছি শোনো শোনো শোনো, আমি বলছি অর্থনীতির পরিবর্তন হয়ে গেছিল ব্যাপক।
আমি হচ্ছে অর্থনৈতিক যে, হ্যাঁ, কিন্তু রাজনৈতিক ক্ষমতায়ন ছিল সে সময়।
আমি বলছি ধরো পান্তা ভাত এগুলো খাওয়া অনেকের অভ্যাস, পান্তা ভাত খাবারের মধ্যে একটা অভ্যাস।
হুম হুম
মানুষ যখন খুব শারীরিক পরিশ্রম করত তখন মানুষের খাওয়াটাও ছিল অনেক বেশি।
হুম
আজকে অধিকাংশ মানুষের শারীরিক পরিশ্রম আগের মতো নেই। আজকে লক্ষ্য করে দেখবে 50টা রোগে ভর্তি হচ্ছে, সুগার বুগার হেনা তানা ভর্তি। যত ভাত খায় তার থেকে এখন ওষুধ খায়। মানুষের যে জীবন জীবিকা তৈরি হয়ে গেছে বর্তমান সময়তে, স্বাভাবিকভাবে অতীতে যে সময়টা ছিল এই খাওয়া পড়ার অভাব ছিল বামফ্রন্টের আমলে, এটা অতি শত্রুরাও আমাদের বলতে পারে না।
হুম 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 এটা সব আমরা এটা নিয়ে আপনার সঙ্গে, এটা নিয়ে আপনার সঙ্গে ডিবেট থাকতে পারে, আমার থাকতে পারে।
না হতে পারে, কিন্তু থাকতে পারে, কিন্তু খাওয়া পড়ার অভাব ছিল বামফ্রন্টের আমলে, এটা আমাদের অনেক শত্রু তারাও পর্যন্ত এটা বলতে পারে না।
হ্যাঁ, হুম হুম
কারণ বান বন্যা সব কিছুর মাঝখানে দাঁড়িয়ে, সে ৭৮ বান হোক, 2000-এর বান হোক, বামফ্রন্ট যেভাবে গোটা পরিস্থিতিটাকে বুঝলে গোটা পশ্চিমবঙ্গে পরিবর্তন ঘটিয়েছিল, বামফ্রন্ট সরকার না থাকলে মানুষের জীবনে অনেক দুর্দশা নেমে আসত।
হুম হুম হুম। আচ্ছা অমলদা, এইটা কি গাছ?
এটা কলা গাছ, এগুলো কলা গাছ,
আচ্ছা, এই কলা গাছ, এটা পাতা শুকিয়ে গেছে, ঠিক আছে।
হ্যাঁ
এই তো নতুন করে ফসল বলতে গেলে এটাকে নতুন করে আবার ডগা কাটতে হবে।
হ্যাঁ, একদিকে আছে, একদিকে শুকিয়েছে, একদিকে আছে।
আমার প্রশ্নটা হচ্ছে, এই যে ডগা শুকিয়ে যাচ্ছে, বামপন্থীদের কিছু আন্দোলনের ক্ষেত্রে বারবার বলছি ডগা শুকিয়ে যাচ্ছে, আপনি বলছেন মাটি তাপছে, এই ডগা শুকিয়ে যাওয়া মানে ডগাটাকে কেটে ফেলতে হবে, তার মানে মানুষের কাছে কানেক্ট হতে হবে। জোদ্দার জমিদারদের বিরুদ্ধে আন্দোলন আপনাদের ছিল, ভূমি সংস্কার আন্দোলনের সুফল আপনারা পেয়েছেন, কিন্তু পশ্চিমবঙ্গে এখন জোদ্দার জমিদার আছে রাজনৈতিকভাবে, যেটা আমরা চোখে অনুবীক্ষণ লাগে না, এমনি দেখতে পাচ্ছি। তৃণমূল কংগ্রেসের আমলে জোদ্দার জমিদার এখনো আছে, মানেন আপনি?
আমি জোদ্দার জমিদার বলি না, আমরা বলছি নব্যধনী।
হুম, আচ্ছা আচ্ছা, হুম,
নব্যধনী একটা ক্লাস গড়ে উঠেছে, যাদের পেট্রোল পাম্প আছে, বড় বড় স্কুল তৈরি করেছে, সুদের ব্যবসা আছে, প্রমোটার, বালির ব্যবসা আছে, পাথরের ব্যবসা আছে, নানা রকম ব্যবসা ট্যাবসা করে নব্যধনী।
বালির ব্যবসা আছে, পাথরের ব্যবসা আছে, না বিচিত্রময় মানে রাজনৈতিক।
হ্যাঁ, নব্যধনী, সে গ্রামে এখন নব্যধনী, জোরদার না।
হ্যাঁ,
একটা জিনিস বুঝে নেবে যে ওয়েস্ট বেঙ্গলে একটা ভূমি সংস্কার হয়েছে,
হুম
বেশিরভাগ হচ্ছে প্রান্তিক কৃষক। এই সংখ্যাটা হচ্ছে 85 থেকে 90, প্রায় 80 থেকে 85, এটা তো বলাই যায়।
হুম
10 কাঠা 12 কাঠা জমি পেয়েছে প্রান্তিক কৃষক। যোদ্ধা জমিদার তো সেরকম নেই পশ্চিমবাংলায়। এই অংশের লোকেরা, না না, একটু নব্যধনী, নব্যধনী কথা যেটা আমরা বলছি, হ্যাঁ, এটা সংখ্যাটা হচ্ছে সব জায়গাতে বিপুল পরিমাণে আছে তাও না, এক একটা অঞ্চলে তুমি একটা পাবে, এরকম পাবে এক একটা অঞ্চলে।
রাজনৈতিক যোদ্ধা জমিদার আছে, যেটা আপনি নব্যধ্বনি বলছেন, আপনি নব্যধ্বনি বলছেন যেটা। হুম
কিন্তু যে ভূমি সংস্কার হলো, গ্রামের গরিবরা জমি পেল, তারা যে উৎপাদনটা করে সবটাই প্রায় ভোগের জন্য, বাড়তি খরচ করার বা বিক্রি করার ক্ষমতাটা কম ওয়েস্ট বেঙ্গলে।
হুম।
অন্য রাজ্যে যা আছে যেখানে ভূমি সংস্কার হয়নি।
আরেকটা অভিজ্ঞতা আপনার নিশ্চয়ই আছে, আপনি তো গ্রাম বাংলা ঘুরছেন, এই যে দেখবেন প্রচুর যে কৃষক মান্ডি কৃষি বাজার তৈরি হয়েছে, যেটা তৃণমূল কংগ্রেস আসার পরে, সেখানে আমার অভিজ্ঞতা আমি দেখেছি যে বহু জায়গায় গো বিচরণ ক্ষেত্র হয়েছে, বহু জায়গায় কৃষক তার ফসলের দাম পাচ্ছে না, তারা কান্নাকাটি করছে, সহায়ক মূল্য যা তা পাচ্ছেন না, সরকার বলছে পাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
তাহলে কৃষক মান্ডি কৃষি বাজারটা তো হলো কেন? তাহলে কৃষকদের তো অধিকারের প্রশ্নেই তো এইগুলো করা হয়েছিল। হ্যাঁ, এগুলো, হ্যাঁ, চা খেতে খেতে কথা হতে পারে, চা খেয়ে আসুন, আপনি আসুন।
কৃষক মান্ডি চলে।
তো তো এগুলো
বিস্কুট নেবো না, ওকে দাও।
হ্যাঁ ঠিক আছে, ও পরে খাবে। এগুলো হলো কেন অ্যাকচুয়ালি? এই যে কৃষক বাজার, কৃষি মান্ডি।
দেখো, কৃষক মান্ডি এই সমস্ত জিনিসগুলো কিছু কন্ট্রাক্টরকে নিয়ে তার পয়সা পাওয়ার জন্য ব্যবস্থাটা করা। একটা সুনিয়ন্ত্রিতভাবে একটা মান্ডি পরিচালনা করার মধ্য দিয়ে কৃষককে যে রেহাই দেবো, এই মানসিকতা গভর্নমেন্টের ছিল না, সে প্ল্যানিংও ছিল না।
হুম
সেই মান্ডিতে ছাগল বাঁধে, সাইকেল স্ট্যান্ড হয়, সেইভাবেই মান্ডিগুলো ব্যবহার হয়।
হুম হুম হুম
আসলে পশ্চিমবঙ্গে তৈরি হয়ে গেল ফোড়ে রাজ।
হুম
ফোড়েরাই হচ্ছে সব কিছুকে নিয়ন্ত্রণ করতে স্টার্ট করলো, আড়তদার তারাই সব কিছুকে নিয়ন্ত্রণ করলো। সরকার যে 2320 টাকা কুইন্টাল দরে এবারে দাম তারা বাঁধলো, কার্যত ফোড়েদের কাছে আত্মসমর্পণ করতে হয় কৃষকদের।
হুম হুম হুম।
নানা রকম ফিরিস্তি দিয়ে ধান কেনার ব্যবস্থা করা।